Hello traders, welcome to this brand new video. Yes, এই ভিডিওতে আমরা ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে ডিসকাস করব এবং দেখব সেই ইম্পর্টেন্ট আপডেটটা কি কোটেক্সের উপরে। অ্যান্ড ভিডিওটা শুরু করছি একটা প্রফিটেবল ট্রেডের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন জিবিপি ইউএসডিতে আমি বত্রিশশো টাকার একটা ট্রেড নিয়েছিলাম অ্যান্ড ডেফিনেটলি সেটা আমাদের sure shot deep win. Okay, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন টাকা ক্রেডিট হয়ে গেছে আমাদের লাইভ অ্যাকাউন্টে। ওকে, তো আমরা বেশি না দেরি করে ভিডিওর মেন টপিকটা নিয়ে আমরা ডিসকাস করি। ছোট্ট একটা ভিডিও হবে, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। ওকে, অবশ্যই করে ভিডিওটা শুরুতে একটা লাইক করে দেবেন অ্যান্ড ডেফিনেটলি যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন। ওকে, তো চলুন আমরা ভিডিওর মেন টপিকে ফিরে আসি। দেখুন, আমরা যখন এতদিন পর্যন্ত কোটেক্সের ডিফারেন্ট ডিফারেন্ট চার্টগুলো ওপেন করছিলাম তখন আমরা এখানে বেশ কিছু জিনিস দেখছিলাম সেকশন, যেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট সেকশন হচ্ছে পেয়ার, মানে আমরা কারেন্সি পেয়ার্স নেব নাকি ক্রিপ্টো নেব, কমোডিটিস নেব, স্টকস নেব, কোন পেয়ারগুলোতে আমরা ট্রেড করব। ওকে, তো সেগুলো আমরা আগে দেখতাম রাইট সাইডে থাকতো এখানে। ওকে, অ্যান্ড ডেফিনেটলি নতুন আরেকটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে স্টার মার্ক বা ফেভারিট করে রাখা। যেমন আমাদের মোবাইলের গ্যালারিতে কোনো ফটো বা ভিডিওকে আমরা ফেভারিট লিস্টের মধ্যে অ্যাড করে রাখতে পারি, সেমভাবে এখানে চাইলে আমরা যে কোনো কারেন্সি পেয়ারকে ফেভারিট লিস্টে রাখতে পারি, যেগুলোতে আমরা নর্মালি ট্রেড করে থাকি সবসময়, কিংবা আমরা প্রফিট বুক করি বেশিরভাগ সময়। ওকে, তো সেগুলো চাইলে আমরা কিন্তু ডেফিনেটলি এখানে ফেভারিট লিস্টে অ্যাড করে রাখতে পারি। Let's suppose আমরা এক্সাম্পল হিসাবে একটা করছি, দেখেন আমাদের একটা রয়েছে, দুটো, তিনটে। ওকে, তো আমরা চাইলে রিয়েল মার্কেট এইভাবেও আমরা করে রাখতে পারি, সেগুলো কিন্তু উপরে চলে আসবে আমাদের ফেভারিট লিস্টগুলো। ওকে, দেখতে পাচ্ছেন। এবার আমরা চাইলে ক্রিপ্টো, কমোডিটিস যে কোনো কিছু আমরা নিতে পারি, বাট বিষয়টা হচ্ছে কি, যে আপডেট ছিল সেটা হচ্ছে number one favourite list. Yes, আমরা আমাদের ফেভারিট লিস্ট করতে পারি। অ্যান্ড then আমরা যখনই কোনো কারেন্সি পেয়ার অ্যাড করছি, সেই কারেন্সি পেয়ারের পাশে কিন্তু অ্যাডেড বলে লেখা উঠছে। আগে কিন্তু এই অপশানটা ছিল না, যার কারণে আমরা মাল্টিপল কারেন্সি পেয়ার একসাথে ওপেন করে রাখলে আমাদের বুঝতে অসুবিধা হতো কোন কারেন্সি পেয়ারটা খোলা আছে আর নেই। ওকে, সামটাইম আমরা সেম কারেন্সি পেয়ারে এগেন অ্যান্ড এগেন ক্লিক করে বুঝতাম। ওকে, যেমন আমি আপনাদেরকে দেখাই এখন, আমি যতগুলো কারেন্সি পেয়ার এখানে অ্যাড করব সমস্ত কারেন্সি পেয়ারের পাশে অ্যাডেড বলে লেখা চলে আসবে, দেখতে পাচ্ছেন, যাতে কনফিউজ না হয়ে আমরা বারবার কারেন্সি পেয়ারে ক্লিক না করি। ওকে, দেখেন আমি মাল্টিপল কারেন্সি পেয়ার এখানে ওপেন করে রাখলেও তারপরেও কিন্তু কোনো কনফিউশন আসবে না বা আমার মাথায় চিন্তা আসবে না যে এটা অ্যাড করেছি নাকি না করিনি। ওকে, সামটাইম আমরা এরকমভাবে ওপেন করে থাকি multiple currency pairs. Okay, but এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কারেন্সি পেয়ার যেগুলো আমি ওপেন করেছি তাদের পাশে কিন্তু অ্যাডেড বলে লেখা উঠছে। ওকে, এই ফিচারটা কিন্তু আপডেট আসার পর থেকে কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে সুবিধা হয়ে গিয়েছে। মেবি হয়তো আপনারা অনেকেই জানতেন, জেনে গিয়েছেন অলরেডি আগে, বা অনেকেই এটা হয়তো নোটিস করেননি। ওকে, তো ডেফিনেটলি এটা আপনাদের জন্য, যারা নোটিস করেননি তাদের জন্য একটা সারপ্রাইজ। ওকে, অ্যান্ড then আপনারা যদি এই ট্যাবটা দেখেন, আমাদের পেয়ার সিলেকশনের যে ট্যাবটা রয়েছে এটার কালার কিন্তু আগের থেকে একটু ডার্ক হয়েছে। ওকে, ডিপ হয়েছে, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। আমি নাইট মোড ইউজ করি, ওকে, যেটা আমার খুবই ফেভারেট। অ্যান্ড আপনারা সবসময় দেখেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখনই আমরা সিগন্যাল প্রোভাইড করে থাকি, তো সেখানে আপনারা দেখেছেন আমি যে স্ক্রিন দিয়ে থাকি সেই শিওর শটের স্ক্রিনশটগুলোর মধ্যে ডেফিনেটলি আপনারা দেখেন যে এইভাবে কিন্তু আমি নাইট মোডে বেশিরভাগ সময়টা আমি ট্রেড করে থাকি। অ্যান্ড ডেফিনেটলি সেই চার্টে যখনই আমরা আগে ওপেন করতাম সিলেক্ট ট্রেড পেয়ার, তখনই কিন্তু এটার যে ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু ডিফারেন্ট হতো। ওকে, বাট বর্তমানে এটা ব্ল্যাক টাইপ অফ অ্যান্ড যেটা অনেকটাই অ্যাপিলিং লাগছে, অনেকটা বেটার লাগছে। ওকে, সো এই ছিল বেশ কয়েকটা আপডেট, ছোট ছোট আপডেট। অ্যান্ড ডেফিনেটলি মেবি আপনারা হয়তো অনেকেই এটা খেয়াল করেছেন। ওকে, অ্যান্ড আপনারা অবশ্যই জানেন লেফট সাইডের আমাদের যে বারগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের চেঞ্জ হয়েছে, আগে কিন্তু অন্যরকম ছিল, এখন বর্তমানে অন্যরকম। আপনারা যদি চান এখান থেকে মোর সেকশনে ক্লিক করে অ্যানালাইটিক্সে যেতে পারেন, ইভেন আপনাদের যে লিডার বোর্ড রয়েছে এগুলো চেক করতে পারেন। বাট আমি লিডার বোর্ডকে প্রেফার করি না, আপনারা প্লিজ এটার দিকে বেশি ধ্যান দেবেন না। লিডার বোর্ড কিন্তু আপনার সাইকোলজি নষ্ট করবে। যখন আপনি ধীরে ধীরে শিখে যাবেন, একটু গেইন করে যাবেন, লাইক টু ইয়ার্স বা আফটার থ্রি ইয়ার্স, আপনারা লিডার বোর্ডের দিকে বেশি ফোকাস দেন, দেন ট্রাই করেন লিডার বোর্ডে অ্যাটলিস্ট টপ টোয়েন্টির মধ্যে আসার চেষ্টা করেন আপনারা, তো it's okay. But বর্তমানে ইনিশিয়াল স্টেজে যারা শুরু করছেন, I know আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিওসগুলো দেখছেন বা ওয়াচ করছেন তারা অনেকেই সবেমাত্র শুরু করেছেন বা ছ মাস আট মাস এক বছর হয়েছে সবেমাত্র। তো তাদের জন্য আমি বলছি যে প্লিজ আপনারা সাইকোলজি নষ্ট করবেন না, কোনো রকম টুর্নামেন্ট জয়েন করার দরকার নেই, কোনো রকমভাবে লিডার বোর্ডের পিছনে দৌড়ানোর দরকার নেই। ওকে, পার্টিকুলার একটা ফিক্সড অ্যামাউন্টের একটা প্রফিট টার্গেট রাখেন, স্টপ লস রাখেন, সেই হিসাবে ধীরে ধীরে এগিয়ে যান। অ্যান্ড ডেফিনেটলি সাইকোলজির উপরে খুবই একটা বেস্ট লেভেলের ভিডিও আসতে চলেছে, তার জন্য রেডি থাকেন। আর এটা ছিল জাস্ট একটা কিছু ফিচার্সের আপডেট নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বা বাই, take care.
Goodbye.